সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই মন্দিরটা অতি পরিচিত এবং এখানে যায়নি এমন মানুষের সংখ্যাও খুব কম। মন্দিরটা কোথায় এটা আর আমি বলবো না, এটা আজকে প্রশ্ন রইল, আপনারা বলবেন এই মন্দিরটা কোথায়। মন্দিরটা কিন্তু অপূর্ব দেখতে সুন্দর, তাই আমি একটা টুক করে ভিডিও করে নিয়েছিলাম।
যত সব।
মালতী হোম ডেকোরেশনের জিনিস নিচ্ছে, ঠিক এই সাইজটা তো ঠিকই আছে এখানে।
হ্যাঁ, ওইটা আনলে মনে হয় ইয়ে হতো না।
ওইটা আনলে এটা চওড়া হতো,
হ্যাঁ, হতো না, জায়গায় বসতো না ওইটা আনলে।
টানবে এই ধরনের একটা জিনিস এই কর্নারে রাখবে। ফাইনালি নিয়ে এসছে। টোটাল সেটটা কত নিয়েছে বোন? 200।
হ্যাঁ,
টোটাল 200 নিয়েছে, এটা ফ্রি দিয়েছে, এই ফুলটা ফ্রি দিয়েছে, আর এটা দিয়ে 200 নিয়েছে। তবে এটা দেখ, আমি তোকে বলছি মাঝখানে একটা ডিপ কালার দিয়ে দেখবি ভালো লাগবে। তুই ওইটা দে, আমাদের ওই ফুলটা নিয়ে এসে দে, অল্টার কর, দেখ যদি ভালো না লাগে।
বলছি 350।
ওরে বাবা, এর মাঝখানে একটা ছোট্ট লাগবে, মানে আমি বলতে চাইছি লাল হবে, কিন্তু আমি বলতে চাইছি যেহেতু ওই ফুলটা ছোট, এই ফুলটা বড় দিলে এই ফুলটা ওই ফুলটাকে ঢেকে দিচ্ছে।
হুম হুম।
সন্ধেবেলা বেরিয়েছি, হুট করে রাস্তায় দিয়ে দিল পার্সেল। স্টেশনে এখন দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি।
বাড়িতে খুলবো বুঝলি।
আজ এক জায়গায় যাচ্ছি মালতী আর আমি মিলে। ভিডিওটা বহু বহু পুরনো, খুঁজে পেলাম, ভাবলাম আপলোড করে আপনাদের সাথে শেয়ার করি।
যাচ্ছ কোথায়? যাচ্ছ ব্যাগ নিয়ে?
ওনাদের বাড়ি
এখন দত্তপুকুর প্ল্যাটফর্মে অপেক্ষা করছি,
ট্রেনের অপেক্ষা, কখন আসবে ট্রেন।
কখন ট্রেন আসবে, ট্রেন এলে তারপর যাবো।
ফালতু লাগছে আমাকে তো।
এই রাস্তাটা দিয়ে যেতে যেতে মালতী বেশ একটা কথা বললো, বললো আমাদের গলির রাস্তার থেকেও খারাপ অবস্থা। রাস্তাটা কিন্তু বেশি দিন হয়নি বানিয়েছে, রিসেন্টলি বানিয়েছে।
তা আবার মেন রোড।
তারপরেও বৃষ্টির সময় যেহেতু রাস্তাটার অবস্থা বেহাল একদম, মানে এত বেশি কাদা যে বলার মতো নয়, কোথায় পা রাখবো আর কোথায় রাখবো না বুঝতে পারছিলাম না। তো যাই হোক, অগত্যা কিছু করার নেই। তো ফাইনালি আমরা চলে এসেছি ওর বাড়িতে, মানে বান্ধবীর বাড়িতে এসেছি। আজকে ওর বাড়িতে পুজো ছিল। কি পুজো জানেন? এটা অনেক পুরনো ভিডিও, জন্মাষ্টমীর পুজো। সেই জন্মাষ্টমীর পুজোতে
এই তোমাদের বাড়ি কতদিন পরে এলাম?
সেই কবে না সেই এসছে।
এক বছর, 1.5 বছর।
বান্ধবী পাশে হলো বান্ধবীর দিদির মেয়ে, ওদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, বান্ধবীর দিদির সাথেও অনেকক্ষণ গল্প করেছি।
হ্যাঁ মালতী।
সবার সাথে গল্প টল্প করে রীতিমতো ঘড়ি দেখি ডং ডং করে অনেক বেজে গেছে।
এবার বাড়ি ফেরার পালা। আর ব্রাহ্মণের আসতে এখন অনেক দেরি, তো আমরা চলে আসবো। কাকিমা বললো যে না, পুজোতে এসেছো, প্রসাদ না নিয়ে চলে যাবে। কাকিমা সঙ্গে সঙ্গে ফল টল কেটে একটু মিষ্টি টিষ্টি দিয়ে আমাদের পাঠিয়ে দিল। প্রসাদ কিন্তু পাইনি তা নয়, পরের দিন কিন্তু বান্ধবী ঠিক কাজে যাওয়ার আগে প্রসাদ দিয়ে গেছে। আর কাকিমার হাতের রান্না অপূর্ব খেতে লেগেছে আমার। প্রতিটা প্রসাদ, প্রতিটা ভোগই কিন্তু দুর্দান্ত খেতে ছিল। কাকিমা খুব ভালো রান্না করে, আমি তো পুরো ফ্যান হয়ে গেছে কাকিমার হাতের রান্না। তো এই ছিল ভিডিও। ভিডিও আর বেশি বড় করছি না, ছোট্ট একটা minivlog শেয়ার করলাম। সকলে খুব খুব ভালো থাকুন।